রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়ি মামাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিশাল উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদ ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতে রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফুটে ফুল গড়ে আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার

যার জাহাজে আনো বহি আনো সব দিতে হবে চুকায় ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী বর্ণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ব্রহ্ম বাজাবো যাব ভীষণ দুঃখে রানি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে

嗯，是、嗯。<shop per. S 2>